অঙ্গিরামণির পত্নী দিল অভিশাপ, লিঙ্গপতন হলো শিবে, শিবের মনে পেল তাপ। অভিশাপ কে করলো? অঙ্গিরামণির পত্নী। কেন? পার্বতী তখন কিন্তু দেখো কৈলাসে ছিল না, বাবার বাড়িতে ঘুরতে কিন্তু গিয়েছে, দেখোই না। এমন সময় কৈলাসেতে শিব একা রয়, স্নান করতে অঙ্গিরামণির পত্নী এসেছে সমুদ্রের তটে। সেই না যে সময় কর্ম সাধনায় জানিয়া বলছে, হে কি দেবের দেব ভোলানাথ মহাদেব, তুমি দেবতার দেবতা, তোমার এহেন কর্ম তো শোভা পায় না, তাই আমি মনে পাচ্ছি তাপ দিচ্ছি অভিশাপ, এক্ষুনি তোমার লিঙ্গখানা খসে পড়ে যাবে। সত্যির বাক্য কখনো দেখো বিফলে যায় না। সঙ্গে সঙ্গে শিবের লিঙ্গখানা পতন হলো কিনা। শিব তখন চিন্তা করছে, আমি দেবের দেব মহাদেব, আমার লিঙ্গ খসিয়া পড়িল, কাজেই এটা কিন্তু আমার প্রাণে বড় ব্যথায় গো দিল। শিব তখন সঙ্গে সঙ্গে লিঙ্গের মধ্যে প্রবেশ করে, কাটা লিঙ্গটার মধ্যে প্রবেশ করে ইচ্ছা মতো বাড়িয়ে দিয়ে ওটাকে রোলারের মতো ঘোরাচ্ছে। বাবা, সংক্ষেপে বলতে চাচ্ছি, ছন্দে বললে অনেক দেরি হয়ে যাবে। ঘোরাচ্ছে পৃথিবী লয়ের দিকে। তখন গানে শুনো, অঙ্গিরামণির পত্নী পত্নী দিল অভিশাপ, লিঙ্গ পতন হলো শিবে, শিবের মনে পেল তা। তখন লিঙ্গের ভিতর প্রবেশিয়া, লিঙ্গের ভিতর শিব প্রবেশিয়া নাশিতে চায় ত্রিভুবন। ভগে আছে ভগবতী লিঙ্গে জনার্দন, ভগে আছে ভগবতী লিঙ্গে জনার্দন, খেপারে লিঙ্গে জনার্দন। জয় জয় বাবা ভোলানাথ প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল। নারায়ণ তখন সুদর্শন চক্রেতে খণ্ড খণ্ড করে কাটে লিঙ্গ পরে ধরণীর উপরে। দেবতাগণ যখন সকলে মিলে দেখছে পৃথিবী প্রলয় হয়ে যায়, কাজে এখন নারায়ণ ছাড়াই আর কোনো উপায় নাই। সঙ্গে সঙ্গে দেবতাগণ মিলে তখন নারায়ণের কাছে গেল। নারায়ণের কাছে গিয়ে সবাই করজোড়ে ওই যে মিনতি করিল, বলছে হে প্রভু, শিব যা তাণ্ডব লীলা শুরু করেছে, আপনি ছাড়া আর বাঁচানোর কোনো উপায় নাই। শিবলিঙ্গ খসে গেছে, পৃথিবী এখন প্রলয় শুরু হয়ে গেছে, মানে ওটা ঘোরাচ্ছে রোলারের মতো বাবা, সব পিছিয়ে দিয়ে যাচ্ছে। নারায়ণ তখন সুদর্শন চক্রেতে খণ্ড খণ্ড করে কাটে লিঙ্গ পরে ধরণীর উপরে।
কাটলে যে কোনো জিনিস ছোট হয়, তাই না বাবা? ওটা আর ছোট হচ্ছে না, কি হচ্ছে? লিঙ্গ যত কাটে তত বাড়ে, যত কাটে তত বাড়ে গো। লিঙ্গ যত কাটে তত বাড়ে, করিতে না নিবারণ। কেন বাড়ে কেন বাবা, কেন বাড়ছে? কারণ শিব স্বয়ং ওর মধ্যে ঢুকে আছে। ছেলেটি বলছিল একটা মানুষের একটাই হওয়ার কথা, তোমার এতগুলা কেন? এই যে উত্তরটা নেন, যেই জন্য শিবের এতগুলো লিঙ্গ আপনারা যেখানে সেখানে দেখতে পান।